না না কান খুলে তুমি শুননালাও আজ জামাতের সমাবেশ হয়েছে না না কান খুলে তুমি শুননালাও জামাতের সমাবেশ হয়েছে না না কান খুলে তুমি শুননালাও চামাতে সোমা নানা বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একte হয়ে আছে বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একte হয়েছে বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়ে

দেশ ওর বাড়ি ঘর থাকবে না ভালো বাসা দিয়ে হারা দেশকে গড়তে চাই কোনো হিংসা চলবে না কোনো ভেদাভেদ চলবে না আমি যেটা কহিনু সেটা হলো বিপ্লবের হিসা মানে তুমি কহো না ওই যে হারঘে রাজশাহীর দিক দিয়ে ফারাকার বান দিয়েছে ফারাকার বান দিয়ে দিয়ে পানি দেয় না তুমি তো কয়ে যে পানির হিসা দিতে হবে ওই হিসা মানে অধিকার বিপ্লব করে দেশ হারা নতুন করে স্বাধীন করেছে তারপরে যে অধিকার এই অধিকার হারাকে দিতে হবে ঠিক ওই দাবিতে সাত দফা দাবি দিতে আজ সমাবেশ হয়েছে ঠিক করে কানে কনে কহা নিশ্চিত করতে হইবে সকল গণ হত্যার বিচার কোন জুলাই সনত ঘোষণা চলবে না খো বাহানা জুলাই সনত ঘোষণা চলবে না খো বাহানা জুলাই সনত দেোষণা চলবে না পরিবারের পুনর্বাসন দাবি ওঠেছে শহীদ পরিবারের পুনর্বাসন দাবি ওঠেছে শহীদ পরিবারের পুনর্বাসন দাবি ওঠেছে হে লাল সরতুদামে দামতে라 জাতি সোমা পে কথা তুমি আমি একটা কথা কইতা আমি এত গালা মানুষ কে সাক্ষী রে কে আল্লাহ কে সাক্ষী রে কইছি গুধা কো জাতীয় নেত্রীbindo কে অন্যায় ভাবে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে হ্যাঁ এখনো টাল বাহানা করছে সতেরো বছর ধরে হারাকে যে চুলুম নির্যাতন নিপীড়ন করেছে অন্যায় ভাবে ভরেছে এই জুলাই মাসে হাজার হাজার ছেলে পিলেকে জারে ফেলে দিয়েছে এর কি বিচার না হইয়া কোনো নির্বাচন হবে না কো দিছি আগে বিচার আগে বিচার হবে

যারা বেশি ভোট পাবে সংসদে আরﾞ্জে দেশে আচ্ছা আচ্ছা শুন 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 ফের কি কোচিস খেলা হবে খেলা হবে কোচিস কেন ফের ওই ফিল্ডে যাবে কি যাবেলে এই একজন খেলতে চায় কিন্তু নিজে খেলা শেষ করে অপাড়ে চলে গেছে খেলারি করে যদি কেউ খেলতে চাহে মুসলমান মাশাল্লাহি লাঠি তৈরি করো

কাউরি সারা যেন প্রশ্ন করে একদম তবে বুঝেলেছি নির্বাচন কমিশন কি খেয়া পা ও বুঝে লাইনি বছর কি হয়েছে বেশ এরকম বালটি করে ব্রসান লাঠি তৈয়ার আছে ওইটাই ই আর পদ্ধতিতে হয় বেশ কি কইন আমি পিয়ার মনে থাকবে কিন্তু দেশ জনতা সবাই জানে মনে থাকে পিয়ার পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুন না না হে প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা না আর প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে

আর বহু কেনে ওই দেশের মানুষের লেগে ভোট দিয়া নির্বাচন না আচ্ছা তুই বিদেশে হ্যাঁ দেড় কোটির ওপরে বাঙালি আছে এই বাঙালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে

প্রবাসীদের ভোট দিতেই হবে কথা না আর প্রবাসীদের ভোট অধিকার দিতেই হবে কথা না আর প্রবাসীদের ভোট অধিকার দিতেই হবে কথা না আর দেশ ও জাতির কল্যানে এক হওয়ার সময় এসেছে দেশ জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে দেশ জাতির কল্যাণে এক সময় এসেছে হে নানা সুরা দেউদানে জামাতে রায় জাতি ও সমাবেশ নানা তাইলে এতক্ষণ হারাজি কথা গেলা কইনু তার মানে কোন বৈষম্য থাকা যাবে না আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি এখানে কোনো দুর্নীতি থাকবে না কোন চেতনার ব্যবসা হবে না একটাই চেতনা সেটা হলো বাংলাদেশ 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 হারান নতুন করে গল্প ঠিক আছে নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোনো ঠাই সব ধরনের দুর্নীতির কবর হইবে বাংলায় না না সুশাসনার সম্প্রীতিতে সবাই মিলা থাকব মেতে সুশাসনার সম্প্রীতিতে সবাই মিলা থাকব মেতে সুশাসনার সম্প্রীতিতে সবাই মিলা থাকব মেতে বাংলাদেশ জামাত ইসলামী এইয়া আহ্বান করিছে বাংলাদেশ জামাত ইসলামী যাও বন্ধ করিছে বাংলাদেশ জামাতে ইসলামী এয়াও বন্ধ কোরিছে হে না না সহরা দেউতান জামাতে রায় জাতি ইয়ো স মা বেশোছে না না সহরা দেউতানে জামা হ্যাঁ সুন্দর হারগে ডাক্তার শফিকুর রহমান ডাইকেছে হারগে নানা আর দেখ সবকিছু ত্যাগ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যে ছুটে এসছে একদমই একটা হয়েছে একটা হয়ে গেছে একটাই স্বপ্ন এখানে যে আহ্বান দেয়া হবে এই আহ্বান এ নির্দেশনা বুকের মধ্যে লিয়ে যে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিয়ে নতুন করে একটা বাংলাদেশ গড়ব ঠিক না ঠিক আছে এটা সব ঘোষণা সব কথা বাংলাদেশের সব আনাচে কানাচে হারা ছড়িয়ে দিবো ঠিক আছে তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন দোয়া আসসালামু আলাইকুম